বিয়ে ইনশাল্লাহ দুই হাজার একচল্লিশ সাল।
দু হাজার একচল্লিশ, এত বছর কি করবেন?
এই BNP সরকার ক্ষমতায় আসলে ইনশাল্লাহ বিয়ে করে ফেলবো।
এটা একটু কথা কইল,
যদি BNP ক্ষমতায় যদি না আসে তাহলে কি করবেন?
সিঙ্গেল।
ধরেন আপনার গার্লফ্রেন্ড চলে গেছে আজকেই, আজকেই এক কোটি টাকা পেলেন, আপনার কেমন লাগবে?
এখন দুই খুশি তো ভাই একসাথে পাওয়া যায় না।
ছেলেরা যদি কাল সাপ হয় তাহলে মেয়েরা কি সাপ?
কাল নাগিনি।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এসেছি স্বপ্নবিলাস কফি হাউসে, আর আজকে এখানেই মূলত ইন্টারভিউ নেব SALANGA ADDA পেজের পক্ষ থেকে, SALANGA ADDA YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আছি মোহাম্মদ মারুফ হাসান, আর আজকে আপনাদের বিনোদন দেবো, এন্টারটেনমেন্ট করবো। ভিডিওটা অবশ্যই বিনোদনমূলক ভিডিও হবে। যদি আপনারা বিনোদন নিতে চান, মজা নিতে চান, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার দেবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই একটু লাইক করে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকের সেই মাস্টারপিস ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আমার সাথে আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইজানের বাসা কোথায়?
জি ওয়ালাইকুম আসসালাম, আমার বাসা উল্লাপাড়াতে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সিফাত।
এখানে কোথায় আসছেন?
এখানে আসছি ভাই যে রেস্টুরেন্টে স্বপ্নবিলাস।
ঘুরতে আসছেন?
হ্যাঁ ঘুরতে আসছি।
কেমন লাগছে আপনার?
মোটামুটি আলহামদুলিল্লাহ, পরিবেশটা সুন্দর এখানে, মনোরম একটা পরিবেশ এখানে, মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো একটা প্লেস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বিয়া কি করছেন আপনি?
না ভাই সিঙ্গেল।
সিঙ্গেল আছেন?
জি ভাই।
বয়স তো অনেক হলো, কবে করছেন বিয়েটা?
বিয়ে ইনশাল্লাহ দুই হাজার একচল্লিশ সাল।
দু হাজার একচল্লিশ, এত বছর কি করবেন?
এই BNP সরকার ক্ষমতায় আসলে ইনশাল্লাহ বিয়ে করে ফেলবো।
এটা একটু কথা কইল।
যদি BNP ক্ষমতায় যদি না আসে তাহলে কি করবেন?
সিঙ্গেল.
সিঙ্গেলই থেকে যাবেন,
Single life is best.
কষ্ট হবে না?
না কষ্ট কেন,
এই যে সিঙ্গেল লাইফ is best, এটা আসলে মূলত যারা বলে তারা হচ্ছে অতীতে কোনো এক জায়গায় ছ্যাঁকা টাকা খাইছে।
সব জায়গায় সবাই ছেঁকা খায়।
আপনি কিসের ছ্যাঁকা খাইছেন?
না না ছেঁকা বলতে কিছু নাই ভাই।
ছ্যাঁকা খান নাই?
না না ছেঁকা,
প্রেম টেম কি করছেন?
ছেলে মানুষ ছেলে মানুষের জীবনে তো প্রেম ভালোবাসা থাকবে, এটা স্বাভাবিক।
মহসিন আর কি ছিল?
ছিল, আছে, থাকবে, কি হবে কি হবে না
এখনো কি রানিং আছে না ব্রেকআপ টেকআপ হয়ে গেছে?
এটা একটু পার্সোনালি।
পার্সোনাল একটু ওপেনে নিয়ে আসি, মানে আমি নাম জানতে চাচ্ছি না, জাস্ট স্বীকার করেন যে করি।
হ্যাঁ আচ্ছা ওখানে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাইয়া ধন্যবাদ আপনাকে অবশ্যই স্বীকার করার জন্য। অনেকেই জন স্বীকার করে না, আপনি স্বীকার করছেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, এক ফোঁটা জল ও এক ফোঁটা জল, কয় ফোঁটা জল হবে?
এক ফোঁটা জল ও এক ফোঁটা জল, এক ফোঁটা জল,
এক ফোঁটা জল কেমনে?
ওই যে এক ফোঁটা জল,
এক ফোঁটা জল,
নিজেই তো বললেন এক ফোঁটা জল, এক ফোঁটা জল,
আমি বলছি কয় ফোঁটা জল হবে?
ওই তো এক ফোঁটা।
শিওর? লক করবো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার আনসারটা সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস শুধু বাড়তে থাকে কিন্তু কমে না?
কোন জিনিস বাড়তে থাকে শুধু কমে না?
কিন্তু কমে না।
চাহিদা,
কি চাহিদা?
এটা বা যে কোনো চাহিদা হতে পারে।
না, চাহিদা আবার কমেও তো যায়,
না না, মানুষের চাহিদার কোনো শেষ নেই ভাই।
কমে তো যায়,
ভাইয়া যার যত আছে সে ততই চায়।
কমে না।
আপনার কাছে যদি আজ এক কোটি টাকা থাকে, আপনি চিন্তা করবেন কাল ওইটা দুই কোটি কেমনে করা যায়।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আপনি আনসারটা আমি নিতে পারলাম না ভাই, আন্তরিকভাবে দুঃখিত আপনার জন্য। তৃতীয় প্রশ্ন, উত্তরটা কিন্তু পজিটিভ হবে, নেগেটিভ বলে কিন্তু চলবে না। রাত্রে কোন জিনিস করার সময় লাইট অফ করতে হয়?
Dress change.
Dress change. Dress change করার সময় লাইট অফ করলে ড্রেস চেঞ্জ করবেন কীভাবে?
এখন এটা তো অনেক ক্ষেত্রে অনেক প্রশ্নই আছে।
বলেন, আপনি দু একটা বলেন।
এখন আমার রুমে কই কি আছে এটা তো আমি তো অনেক ভালো বলতে জানি। তো রাত্রে তো ড্রেস চেঞ্জ করতে তো লাইট অফ করলে তো আমি তেমন প্রবলেম দেখি না।
বলেন, দেখেন না, প্রবলেম তো হতেও পারে।
এখন কি প্রবলেম
এখন একটা গেঞ্জি চেঞ্জ করতে গিয়ে আবার না পড়তে গিয়ে আপনি উল্টাপাল্টা পরে ফেললেন, তাহলে বিপদ।
তো অনেকেই আছে, যেমন আমি নিজেই করি, আমি নিজেই করি।
কোন লোক এই কাজগুলো করে লাইট অফ করে ড্রেস চেঞ্জ করে? আপনি নিজেই করেন, ঠিকঠাকভাবে কি চেঞ্জ করতে পারেন?
হ্যাঁ, এমন কিছু তো না। আমাদের তো ওই যে টি শার্ট পরা, ওটা তো সবসময় পরাই থাকে, জাস্ট খালি।
তাহলে মানে প্রতিনিয়ত আপনি ড্রেস এই লাইট অফ করেই করেন। ধরেন আপনার গার্লফ্রেন্ড চলে গেছে আজকেই, আজকেই এক কোটি টাকা পেলেন, আপনার কেমন লাগবে?
এখন দুই খুশি তো ভাই একসাথে পাওয়া যায় না,
পাওয়া যায় না। ধরেন হইলো, ধরেন হইলো দুই কিছু একসাথে হইলো, কি করবেন?
দুইটা খুশি একসাথে পাওয়া যায় তাহলে তো আমার থেকে হ্যাপি তো আর কেউ থাকার নাই।
ছেলেরা যদি কাল সাপ হয় তাহলে মেয়েরা কি সাপ?
কাল নাগিনি।
জীবনের সাথে জেরিনের সম্পর্ক হলে প্রেমিকের সাথে প্রেমিকের কি সম্পর্ক?
জেরিনের সাথে জীবনের সম্পর্ক হলে প্রেমিকের সাথে
মানে জীবনের সাথে জেরিনের সম্পর্ক হলে প্রেমিকার সাথে প্রেমিকের কি সম্পর্ক?
ভালোবাসার সম্পর্ক।
সুন্দরী মেয়েদের কপালে আসলে বেশিরভাগ কালো বর কেন হাসে? বলতে পারবেন কি?
সুন্দরী মেয়েরা তো সব সময় তো চায় অর্থপতি,
কালো ছেলেরা কি অর্থবতী?
এটা কিছু কিছু ক্ষেত্রে সঠিক, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সেটাই তো দেখা যায়।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
সুন্দরী মেয়ে তো বেশিরভাগই দেখি কালো ছেলে বিয়ে করে, তারা কি আসলেই অর্থলোভী?
কালো ছেলেদের কপালে যে আবার সুন্দরী মেয়ে থাকে,
দেখেন তো ভাই, আমাকে, আমি তো কালো, আমার কি হবে ভাই একটু যদি বলে দেন।
আর আমি নিজেই তো আবার ভেয়া কালো।
হা হা হা।
না, আপনি অনেক সুন্দর ভাইয়া।
আমি নিজে ধন্যবাদ, আপনি অনেক সুন্দর ভাইয়া।
না, আমি কালো ভাই, আমার কি লাগা বলে কি আছে ভাই, যদি একটু বলতেন।
এখন আপনি যেটা বললেন সে অনুযায়ী তো সুন্দরী বউ আপনারও একটা থাকে ভাইয়া।
আসলে কি?
এখন আপনি যখন কোশ্চেন করলেন তাহলে অবশ্যই হবে।
আমি বোকাশোকা মানুষ, আল্লাহ পাক আমার মাথায় বুদ্ধি দেয় নাই।
এই সলঙ্গা আড্ডা পেজ, সবাই এখানে আপনারা আসবেন, দেখবেন ভাইয়াদের কন্টেন্টগুলো অনেক সুন্দর। তো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
সময়।